মাওয়া ঘাটের ইলিশ ভাজা এটা কার না পছন্দের? তাই তো হুট করে প্ল্যান করে চলে গিয়েছিলাম রাত বারোটার সময় মাওয়া ঘাটের ইলিশ ভাজা খেতে। তাহলে চলুন শুরু করি আজকের video. Hello guys, this is Sajib Rahman and welcome to my another blog. তো আমার রাত দশটার সময় আমার কাছে ফোন আসে যে ওরা নাকি মাওয়া ঘাটে ইলিশ মাছ খেতে যাবে আর এগারোটার সময় বেরোতে হবে। তো অফিস শেষ করলাম, অফিস শেষ করার পরে ভাবলাম যে হুট করে যেহেতু বলেই দিল যাওয়াই যায়, কি আর করার। তো শত ব্যস্ততার মাঝেও চলে গেলাম মাওয়া ঘাটে ইলিশ খেতে। ফাইনালি আমরা পৌঁছাই হচ্ছে রাত তখন বাজে দুইটা তিরিশ মেবি। আর এটা হচ্ছে আপনাদের বিক্রমপুর ইলিশ ভাজার একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে গিয়েছিলাম, বিক্রমপুর পদ্মা হোটেল। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে ইলিশ মাছগুলো বাছাই করছিলাম যে কোনটা নিব পছন্দের মতো। আর হ্যাঁ, একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে পদ্মার ইলিশ চেনা কিন্তু খুব টাফ, আসলে টাফ। তারপরেও আমরা অনেক কষ্ট করে একটা পদ্মা ইলিশ চয়েস করেছিলাম। একটা সিক্রেট আছে, এটা আমি আপনাদের পরে বলবো। তো এরপরে ওরা আমাদের মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে মাখায় একদম রেডি করে রাখছে। এবার জাস্ট তেলে ভাজার পালা। তারপর মাছগুলো যখন তেলের উপরে ছাড়ছিল, এত সুন্দর একটা sound, wow, that's amazing guys. তো ফাইনালি যে আমরা ভাবলাম যে একটু ভিডিও তো করতে হবে, সবাই যেহেতু এখানে এসে ভিডিওটা বানায়। তো মামাকে বললাম, মামা একটু সাইড দেন প্লিজ, আমাকে একটু ভিডিও করতে দেন। তো মামা আমাকে ভিডিওটা করতে দেয়। তো তারপরে আমি তো আসলে অতটা এক্সপার্ট না, চেষ্টা করতেছিলাম যাতে একটু ভালো হয়, নষ্ট না হয়। আমার ফ্রেন্ডরা অনেকে বলছিল যে তোর মাতব্বর করা লাগবে না ভাই, তুই পারবি না, তুই ওনাদেরকে দে। তো তারপরেও ওদের মানে কথা আমি না শুনে কিছুক্ষণ ভাবলাম যে একটু ট্রাই করি, নষ্ট হলে হোক। তারপরে দেখতেই পাচ্ছেন আসলে খুবই ফানি ছিল বিষয়টা। তো অনেকক্ষণ আহ নাড়ানাড়ি করার পরে ফাইনালি মাছগুলো রেডি। তো এরপরে হচ্ছে মেন ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে লেজ ভর্তা। হ্যাঁ, আর এটা তো আমি নিজে হাতে করতে চেয়েছিলাম অনেকদিন ধরে, যাক করছিলামও। আর হ্যাঁ, এরপরে হচ্ছে একটা সালাদ আইটেম আছে, আমরা সালাদটা এখানে মাখাই নিলাম। অনেক কিছু দিয়েছিল, অনেক আইটেম, আমিও জানি না কি একটা সিক্রেট মশলা ছিল। আইটেমটা আসলে খুব জোস ছিল, এটা বলতেই হবে।
আহ, এরপরে আমরা হচ্ছে ওদের জাস্ট পুরো প্রসেসটা দেখতে থাকলাম যে ওরা আসলে কিভাবে কি করে। এটাই নাকি ওদের সেই স্পেশাল একটা সালাদ। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, বুঝছেন তো? এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব রেডি একদম, এবার খাওয়া শুরু করতে হবে। আমার আসলে আসলে মানে কি বলবো, আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না যে, আর এত পরিমাণে ক্ষুধা লাগছিল আমার, বিলিভ মি that, আমি মানে এক্সপ্লেন করতে পারবো না। মনে হচ্ছিল দ্রুত খাওয়া শুরু করে দিই, আসলে অনেক ক্ষুধা লাগছিল।
আমি কি খাবোই না তোমার ভিডিওই করবো আমি বুঝতেছি না।
তো খাওয়া শুরু করলাম, লেজ ভর্তাটা দিয়েই শুরু করলাম ফার্স্টে। আসলে এটা অনেক সুন্দর ছিল। এই যে এখানে অনেকগুলো আইটেম ওরা ভর্তা আইটেম দিয়েছিল, এখানে সালাদ, ডাউল, লেজ ভর্তা, লেবু, ইলিশ মাছ, তারপর রাইস, এই আইটেমগুলো ছিল, বেশ ভরপুর আইটেম ছিল। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে এখানে একটু দাঁড়িয়েছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ রাতে একটু ঘুম হয়নি।
টি শার্টে হলুদের কালার।
আজকের ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।